সোনালী ব্যাংক এমপ্লয়ীজ এসোসিয়েশন চট্টগ্রাম বিভাগীয় কমিটির কর্মী সমাবেশ। আল আমিন রিফাত, চট্টগ্রাম প্রতিনিধি। সোনালী ব্যাংক এমপ্লয়ীজ এসোসিয়েশন, রেজিস্ট্রেশন নং B664, Chittagong বিভাগীয় কমিটির উদ্যোগে বিভাগীয় কর্মী সমাবেশ আগ্রাবাদ সোনালী ব্যাংক শাখা প্রাঙ্গণে 18ই ফেব্রুয়ারি সন্ধ্যা 6 ঘটিকায় অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি উপস্থিত ছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মাননীয় mayor doctor Shahadat Hossain.
Green city, green city, healthy city, এই কমিটমেন্টের সাথে আপনারা একাত্মতা হয়ে এই চট্টগ্রাম শহরকে একটি সুন্দর শহরে পরিণত করুন। আমি আপনাদেরকে আজকে এই অনুষ্ঠানে আবারও সরাসরি আসতে না পারার জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আপনাদের সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি এবং আপনাদের আজকে এখানে উপস্থিত সবাইকে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের একজন মেয়র হিসেবে নয়, আমি সদস্য হিসেবে আপনাদের সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি।
এ কর্মী সমাবেশে নাজিম উদ্দিন, উপদেষ্টা সিবিএ কেন্দ্রীয় কমিটির সভাপতিত্বে ও রিজওয়ান উদ্দিন চৌধুরী এবং মহিউদ্দিন চৌধুরীর যৌথ উপস্থাপনায় এতে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন শ্রমিক দল কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক ও সোনালী ব্যাংক কেন্দ্রীয় কমিটির সিবিএ সভাপতি জাকির হোসেন।
শেখ হাসিনা সোনালী ব্যাংকে 1-11-এর ফখরুদ্দিন মঈনুদ্দিনের আশীর্বাদ নিয়ে যে ক্ষমতায় এসেছিল, আসার পরে এই ফখরুদ্দিন মঈনুদ্দিন সোনালী ব্যাংককে তারা লিমিটেড আলোক দিয়ে প্রাইভেটাইজেশন করে ফেলে। তার ধারাবাহিকতা বজায় রেখে তাদেরকে বৈধতা দিয়ে শেখ হাসিনা 12, 16, 22 এবং 24 চলমান এই সোনালী ব্যাংক আমরা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ব্যাংকের অর্থ মন্ত্রণালয়ের অধীনস্থ ব্যাংকিং ডিভিশনের আওতায় চাকরি করি। এই শেখ হাসিনা আসার পরে তারা কোম্পানি করে তারা লুটতরাজ করার জন্য সোনালী ব্যাংকের জনগণের আপামর আবাল বৃদ্ধা কৃষকের গচ্ছিত টাকা লুটতরাজ করার জন্য তারা এটাকে কোম্পানি করে। আমি ব্যক্তিগতভাবে সোনালী ব্যাংকের একজন কর্মচারী, সোনালী ব্যাংক সিবিএর প্রেসিডেন্ট হিসেবে, জাতীয়তাবাদী শ্রমিক দলের একজন কর্মী হিসেবে আমি ব্যক্তিগতভাবে শেখ হাসিনা যদি লক্ষবার ফাঁসি হয়, তাকে কিন্তু আমি একবার স্যালুট করি। সেই পরিচালনা পর্ষদের আমলা কামলাদের কথার প্রেক্ষিতে সে লিমিটেড চলছে, লুটতরাজ করছে, কিন্তু অবৈধ অনির্বাচিত পার্লামেন্টে ব্যাংক কোম্পানি আইন পাশ করেনি বিধায় আমি তাকে ধন্যবাদ জানাই।
ধন্যবাদ জানাই এই কারণে, তুমি বাংলাদেশের বাইরে হলেও আছো, আজ হোক কাল হোক তোমার বিচার বাংলা মাটিতে হবে, বাংলাদেশের জনগণ ভোগ করবে। আমরা তো চেয়েছিলাম তোমার পদত্যাগ, তুমি তো করে ফেলছো দেশ ত্যাগ। বিশেষ করে ব্যাংকিং সেক্টরের কর্মকর্তা কর্মচারীরা, তুমি সোনালী ব্যাংকের সহ রাষ্ট্রায়ত্ত বাণিজ্যিক ব্যাংকগুলোকে কোম্পানি করে কত হাজার কোটি টাকা লোপাট করেছ, সমস্ত তথ্য প্রমাণ আমাদের কাছে রক্ষিত আছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কাছে আমার যতটুকু সাধ্য ছিল আমি তা দিয়েছি। অবশ্যই লুটতরাজ করার জন্য তোমার বিচার হবে।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় শ্রম বিষয়ক সম্পাদক বিএনপি কেন্দ্রীয় কমিটির এম নাজিম উদ্দিন, চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক এম এ আজিজ, শ্রমিক দল কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক কাজী শেখ নুরুল্লাহ বাহার, মহিলা শ্রমিক দল কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদিকা নাসরিন আক্তার দিনা, শ্রমিক দল কেন্দ্রীয় কমিটির ও সোনালী ব্যাংক সিবিএর সাধারণ সম্পাদক মাহবুব হোসেন, সিনিয়র সহসভাপতি সিরাজউদ্দিন আহমেদ, সহসভাপতি শাহ আলম, যুগ্ম সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম, সহসভাপতি মঞ্জুরুল আলম, সাবেক সভাপতি সোনালী ব্যাংক সিবিএ সৈয়দ মঞ্জুরুল হক, সোনালী ব্যাংক চট্টগ্রাম এজিএম ইয়াসির আরাফাত, সভাপতি চট্টগ্রাম সিবিএ নুরুল ইসলাম। এ কর্মী সমাবেশে আরও উপস্থিত ছিলেন বিভিন্ন জেলা থেকে আগত সোনালী ব্যাংক কর্মকর্তা ও গণ্যমান্য ব্যক্তিবর্গ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এই 266 দাবি আদায় সংগঠন, এই সংগঠন অতীতে প্রত্যেকটা দাবি আদায়ের অগ্রণী ভূমিকা পালন করেছেন। আমাদের দাবি আদায়ের কারিগর হচ্ছেন, হ্যাঁ, আমাদের কেন্দ্রীয় বিপ্লবী সভাপতি জনাব জাকির হোসেন জাকির ভাইয়ের হাতকে আমরা শক্তিশালী করার লক্ষ্যে সোনালী ব্যাংকে এই চট্টগ্রামের মধ্যে বিভিন্ন কমিটির অনুমোদন দেওয়া হয়েছে। এই কারণে জাকির ভাই হাতকে যেন আমরা শক্তিশালী করতে পারি, আগামী দিনের দাবি আদায়ের সংগঠনকে ঐক্যবদ্ধ করে জাকির ভাই হাতকে আমরা শক্তিশালী করব।
17 বছর যাবৎ আওয়ামী লীগ শাসিত হওয়ার পর আমরা যখন ব্যাংক বা বাংলাদেশে কোথাও দাঁড়াতে পারিনি, 24-এর গণ আন্দোলনের পর আমরা আমাদের ব্যাংকে অবস্থান করি। অবস্থান করার পর আমাদের নেতৃত্বে বাংলাদেশের সব জায়গাতে আমাদের ব্যাংকের বিএনপি 266 কমিটি গঠন করি। কমিটি গঠন করার পর থেকে ভাগ্য বঞ্চিত, ভাগ্যহত কর্মচারীর দাবি দাওয়া আদায়ের বলিষ্ঠ কণ্ঠস্বর, বলিষ্ঠ হাতিয়ার জাকির ভাইয়ের নেতৃত্বে দাবি দাওয়াগুলো পূরণ করার জন্যই আমরা সারা বাংলাদেশে কমিটি দেওয়ার জন্য এবং সোনালী ব্যাংক সিবিএ তথা বিএনপির হাতকে শক্তিশালী করার জন্যই বিভাগীয় সফরে নেমেছি এবং বিভাগীয় সফরগুলো পূরণ করেই আমরা আমাদের বাড়িতে ফিরব।
16 Bangla TV, আবহমান বাংলার মুখপাত্র।